Central ওয়্যারহাউসে একটা দারুণ চাকরির খবর এসছে। আমরা সর্বতোভাবে টোটাল অত বড় নোটিফিকেশান পড়ে ওই 40 পেজ পড়াটা সম্ভব না, আমরা তার থেকে মেন মেন জায়গাগুলো আইডেন্টিফাই করে তোমাদের কাছে খবরটা পৌঁছে দিই, যাতে তোমরা স্পেসিফিক ইনফরমেশানটা পেয়ে যাও। ডিটেল ইনফরমেশান অবশ্যই দরকার আছে, বাট স্পেসিফিকভাবে আমরা সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিই, যাতে চট করে তোমরা অ্যাপ্লিকেশানটা করতে পারো। তাই এখন একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমরা বিস্তারিতভাবে জানবো অ্যাকচুয়াল চাকরির ভ্যাকেন্সিটা কী আছে, কীভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে, কীভাবে চাকরিটা পাওয়া যেতে পারে, স্যালারি স্কেল কী আছে, সব কিছু বিস্তারিতভাবে জানবো। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল অথবা আমাদের এদিকে কর্পোরেট চাকরিগুলো পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখে অ্যাপ্লিকেশন করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
তো আমাদের যেটা বলছিলাম, Central ওয়্যারহাউস কর্পোরেশন রিক্রুটমেন্ট 2025, আমরা মোস্টলি কনভলিউশন এডুকেয়ারের স্টুডেন্টস এবং সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করেছি এবং তাদের ভালোবাসার জন্য আমরা এই জায়গায় পৌঁছেছি। একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সো এটা খুব renowned company, central government undertaking এবং Central গভর্নমেন্ট কোম্পানি হিসাবে তুমি ধরতে পারো। কী কী পোস্ট আছে আমরা দেখে নিই। জুনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এখানে 16টা ভ্যাকেন্সি আছে। জুনিয়র এক্সিকিউটিভ রাজভাষা, এখানে 6টা ভ্যাকেন্সি আছে। কি আছে? Pay scale, age criteria. Pay scale হচ্ছে 29,000 থেকে 93,000 টাকা। এজ লিমিট 28 থেকে 28, ম্যাক্সিমাম এজ লিমিট 28, মিনিমাম 18। এই হচ্ছে ক্রাইটেরিয়া। এডুকেশনাল কোয়ালিটি, জুনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য কোয়ালিফিকেশান চেয়েছে graduate in a discipline with 1 year office management secretarial practice course. মানে তোমার গ্র্যাজুয়েট হতে হবে, এক বছর একটা অফিস ম্যানেজমেন্ট কোর্স হয়, ওটা করতে হবে বা করা থাকতে হবে। নেক্সট, শর্ট হ্যান্ড স্পিড, যেহেতু পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট একটা শর্ট হ্যান্ডের ব্যাপার থাকে, 80 ওয়ার্ড পার মিনিট ইংলিশ, আর টাইপিং যেটা নর্মাল টাইপিং করবে সেটা হচ্ছে 40 ওয়ার্ড পার মিনিট ইংলিশ, এটা চেয়েছে, কারণ এই ধরনের কাজে তোমাকে প্রচুর টাইপিং করতে হয় সেই জন্য। নেক্সট যেটা আছে জুনিয়র এক্সিকিউটিভ, এখানে graduate in Hindi as a elective, Hindi একটা ইলেকটিভ সাবজেক্ট হিসাবে থাকতে হবে এবং গ্র্যাজুয়েট হতে হবে, আর ইংলিশ মেন সাবজেক্ট থাকতে হবে, অথবা degree diploma BA in Hindi, হিন্দিতে ডিগ্রি ডিপ্লোমা থাকতে হবে। So selection process, junior personal অ্যাসিস্ট্যান্টের জন্য অনলাইন টেস্ট থাকছে, তারপর স্কিল টেস্ট থাকছে যেখানে টাইপিং এবং স্টেনোগ্রাফির টেস্ট নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন নেওয়া হবে। আর জুনিয়র এক্সিকিউটিভের ক্ষেত্রে অনলাইন টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশান, এইভাবে করা হবে। নেক্সট, অনলাইন অ্যাপ্লিকেশন পিরিয়ড 17/10, মানে অলরেডি চলছে, 15/11-র মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। অনলাইন ওয়েবসাইট যেটা আছে যেটা তুমি দেখতে পাচ্ছ, CEWACOR, আমরা ওয়েবসাইটটা দিয়ে দেবো, অসুবিধা কিছু নেই। 1350 টাকা হচ্ছে নর্মালদের জন্য, এসসি এসটিতে 500 টাকা হচ্ছে application fees. Online examination structure, junior personal অ্যাসিস্ট্যান্টের জন্য 2.5 ঘন্টার একটা পরীক্ষা হবে, যেখানে 152টা কোশ্চেন থাকবে, রিজনিং, computer অ্যাপটিটিউড, ইংলিশ এগুলো থাকবে। জুনিয়র এক্সিকিউটিভ রাজভরসার জন্য থাকবে 3 ঘন্টার পরীক্ষা, 152টা কোশ্চেন এবং সেটা রিজনিং, ইংলিশ, প্রফেশনাল নলেজ এগুলো থাকবে। যে যে ডেটটা খেয়াল রাখো, 17 থেকে 15-র মধ্যে অ্যাপ্লিকেশান করতে হবে। Call letter 21 days before exam, পরীক্ষার 21 দিন আগে কল লেটার পাবে। Exam date to be announce, পরীক্ষার ডেট এখনও ডিক্লেয়ার করা হয়নি। ডকুমেন্ট ভেরিফিকেশান, স্কিল টেস্টটা দিল্লিতে হবে। Candidate advice to check website regularly for update, ওয়েবসাইটটা বারবার দেখো, ফলো আপ করো আপডেটের জন্য। এটা কেন অপরচুনিটি অ্যাট্রাকটিভ? এখানে প্রচুর স্যালারি আছে, ডিরেক্ট গভর্নমেন্টের চাকরি এবং সারা ভারতবর্ষ জুড়ে তুমি পোস্টিং বা প্রসার পাবে তোমার কাজ করার জন্য। সো যারা গ্র্যাজুয়েট, স্টেবল, সরকারি চাকরি চাইছো অবশ্যই অ্যাপ্লাই করো। কনভলিউশন এডুকেয়ারের স্টুডেন্টরা যারা আছো, যারা এই ধরনের চাকরি করতে চাইছো অবশ্যই অ্যাপ্লাই করো। আমরা তোমাদের সাথে আছি, সাথে থাকবো। খুব সুন্দরভাবে আমরা জিস্ট করে বুঝিয়ে দিলাম, তাই এখন একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং নিজের career কে সুরক্ষিত করো।